উত্তর 24 পরগনার Baduria র ছবি এবার আপনাদের দেখাবো। রোগীকে নিয়ে হাসপাতালে যেতে গিয়ে পরিবারের নাকাল অবস্থা, একেবারে কলার ভেলায় করে ভাসিয়ে নিয়ে যেতে হচ্ছে। জমা জল নিয়ে নাজেহাল হচ্ছে পরিবার। ছবি দেখুন।
তাড়াতাড়ি চলো, প্রত্যেক বছরে কিন্তু এরকম হয়, প্রত্যেক বছরে।
লোক অসুস্থ। আর
হ্যাঁ,
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, এই গাড়ি করে
Baduria র চাতরা পঞ্চায়েতের মির্জাপুর, পাবিয়া, কোটালবেড়িয়া সহ বেশ কয়েকটি গ্রাম ইতিমধ্যেই জলমগ্ন। জলের তলায় চলে গিয়েছে চাষের জমি, রাস্তা, ঘরবাড়ি। আর অসুস্থ রোগীকে নিয়ে যাওয়ার আর কোনো উপায় নেই, তাই একেবারে কলার ভেলায় চাপিয়ে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে।
দেখো, বাস আইডি বেশি দিও না।
ইছামতি, যমুনা, পদ্মার খালে পলি পড়ে জল ধারণ
তাড়াতাড়ি চলো, প্রত্যেক
লোক অসুস্থ,
ক্ষমতা কমে গিয়েছে, চাতরা পঞ্চায়েতের প্রধান এমন দাবি করেছেন।
বছরে কিন্তু এরকম হয়, প্রত্যেক বছরে।
স্যালাইনের বোতল হাতে পরিবারের আর রোগীকে কলার ভেলায় শুইয়ে ভাসিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, এই গাড়ি।
এই ভয়াবহ ছবি। সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, এতদিন পর্যন্ত আমরা খারাপ রাস্তার ছবি দেখেছি যেখানে বাড়ির লোক একেবারে কাপড় দিয়ে দোলনা বানিয়ে রোগীকে শুইয়ে সেখানে কাঁধে করে নিয়ে যাচ্ছে, আর আজকে একেবারে কলার ভেলায় চাপিয়ে নিয়ে যেতে হচ্ছে। ভয়ঙ্কর অবস্থা তো।
একেবারে দেখো, ভয়ঙ্কর ছবি ধরা পড়েছে Baduria র চাতরা গ্রাম পঞ্চায়েত এলাকায়। গত কয়েকদিনের বৃষ্টিতে বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে এবং তার ফলে রাস্তা বলে কিছু নেই। অসুস্থ মানুষকে কলার ভেলায় ভাসিয়ে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার ছবি সামনে এসেছে এবং এলাকার বাসিন্দাদের অভিযোগ যে একটু বৃষ্টি হলে প্রতি বছর বর্ষাতেই এলাকা জলমগ্ন হয়ে পড়ে এবং তার ফলে রাস্তাঘাট এবং সমস্ত কিছু একাকার হয়ে যায় এবং জলমগ্ন হয়ে যায়। তার ফলে বারবার প্রশাসনকে বলা সত্ত্বেও রাস্তা সারাইয়ের ব্যাপারে কোনো উদ্যোগ নেওয়া হয় না এবং এই করুণ চিত্র ধরা পড়েছে এবং এলাকার মানুষের দুর্ভোগের কথা কেউ ভাবেন না, এমনটাই গ্রামবাসীদের অভিযোগ। এবং চাতরা গ্রাম পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ এলাকা গত কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন, সেখানে রাস্তা বলে কিছু নেই। অসুস্থ রোগীকে কলার ভেলায় ভাসিয়ে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবি সামনে এসেছে। যদিও স্থানীয় পঞ্চায়েতের তরফ থেকে জানানো হয়েছে যে ইছামতি নদীতে সংস্কারের কাজ চলছে এবং রাস্তা সারাইয়ের ব্যাপারে উদ্যোগ নেওয়া হচ্ছে, খুব দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু বারবার উত্তর 24 পরগনা জেলার প্রত্যন্ত এলাকায় বেহাল রাস্তার ছবি স্পষ্ট হয়ে উঠছে। গতকাল তুমি দেখেছো যে হিঙ্গলগঞ্জের যে এলাকায় বিভিন্ন জায়গায় যেখানে রাস্তা বলে কিছু নেই, রাস্তা জলমগ্ন এবং তার ফলে দোলনায় করে কাঁধে করে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে স্বাস্থ্যকেন্দ্রে। ঠিক একই ছবি বসিরহাট মহকুমার Baduria চাতরা গ্রাম পঞ্চায়েত এলাকাতেও ধরা পড়ল।
স্থানীয় বাসিন্দারা ঠিক কি অভিযোগ করছেন এবার দেখাবো।
এলাকাতে প্রতি বছর বৃষ্টির সময় প্রায় 5 থেকে 6 মাস এইভাবে পানির ভিতরে ডুবে থাকে এবং আমরা এইভাবে কেউ অসুস্থ হলে ভেলা ছাড়া আমাদের কোনো উপায় নেই, মানে রাস্তা বা বেরিয়ে যাওয়ার জন্য।
একটানা বৃষ্টি আর তাতেই কিন্তু নাজেহাল শহরবাসী। আরজিকর মেডিকেল কলেজ একেবারে হাসপাতাল চত্বর জল থই থই, শিশু এবং প্রসূতি বিভাগের সামনে জল জমে গিয়েছে, তাতে রীতিমতো সমস্যায় রোগীরা এবং তাদের পরিজনরা।
আরজিকর হাসপাতালের সামনের ছবি দেখছেন, একেবারে গোড়ালির ওপরে জল, আর সেই জল টপকে কিন্তু রোগীর পরিবারকে আসতে হচ্ছে। প্রসূতি এবং শিশু বিভাগের সামনেই জল জমাতে রীতিমতো সমস্যায় পড়েছেন রোগী এবং তাদের পরিজনরা।
নাগাড়ে বৃষ্টির ফলে এই মুহূর্তে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে আমরা দেখতে পাচ্ছি যে শিশু এবং প্রসূতি বিভাগের সামনে জলমগ্ন জায়গা। এই হাসপাতালে কিছু বৃষ্টি হলেই এইভাবে জল জমে যায়। রোগীর পরিজনদের বক্তব্য যে জল নিকাশি ব্যবস্থা যথেষ্ট পরিমাণে উন্নত না হওয়ায় এই পরিস্থিতির মধ্যে তাদের বারবার পড়তে হয়। স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে রোগীর পরিজন প্রত্যেককে এই জল ভেঙে যেতে হয়। একদিকে ট্রমা কেয়ার সেন্টারে যেতে হয়, অন্যদিকে প্রসূতি এবং নবজাতক বিভাগ রয়েছে। শুধু তাই নয়, তাদেরকে যে হাসপাতালে টেস্ট করাতে কার্ডিওলজি ডিপার্টমেন্ট, সেখানেও এই জল ভেঙেই যেতে হয়। পরিস্থিতি এরকমই থাকে এবং টানা বৃষ্টি হতে থাকলে জল আরও বেড়ে যায়। এই পরিস্থিতির মধ্যে দিয়েই স্বাস্থ্যকর্মী, চিকিৎসক, রোগীর পরিজন, রোগীদের প্রত্যেককে যেতে হয়। ক্যামেরায় সুবীর রায়ের সঙ্গে ঝিলম করঞ্জাই, ABP Ananda, কলকাতা।